আমাদের দেশে অনেক মৌলভী সাহেবরা আমার নবীজির আব্বাজান আম্মাজানকে জাহান্নামী বলতে চায়, চিৎকার দিয়া কন নাউজুবিল্লাহ। তাহলে নবীজির আম্মাজান আব্বাজান তিনারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। এই দিলাম কোরআন শরীফ থেকে দলিল।
ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে, এটাই ঠিক। হাদিস মুসলিম, উপদেশ বইয়ে আছে এক জায়গাতে দেখেন, আল্লাহ নবী বললেন যে আল্লাহ, আমি আমার মায়ের ক্ষমার জন্য আপনার কাছে অনুমতি চাচ্ছি, আমি ক্ষমা চাইবো আমার মায়ের জন্য। তখন আল্লাহ নবী বললেন, আল্লাহ বললেন না, তোমার মায়ের জন্য তুমি ক্ষমা চাইতে পারো না, ও মুসলমান হয়ে মারা যায়। তখন আল্লাহ নবী বললেন যে আমার মায়ের কবর দেখতে যেতে চাচ্ছি, আমার মায়ের কবর দেখতে যাব। তখন আল্লাহ রসুল বললেন দেখতে যাও, তবে তার জন্য ক্ষমা চাইতে পারবে না। হাদিস বুখারী মুসলিম, তার বাপ মা জাহান্নামে যাবে।
সম্মানিত দর্শক, আমাদের মধ্যখানে এরকম অনেক মানুষ আছে যারা নিজেকে নিয়ে ভাবে না, কিন্তু দেখা গেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জান্নাতে যাবেন না জাহান্নামের মধ্যে যাবেন, এই বিষয়টি নিয়ে তারা তর্ক বিতর্ক করে, বিভিন্নভাবে তারা বলাবলি করে। একদল বলে রসুলের পিতামাতা যেহেতু রসুলের সাথে বায়াত গ্রহণ করেন নাই, ঈমান আনে নাই, তাহলে তারা জাহান্নামের মধ্যে যাবে, নাউজুবিল্লাহ। আবার একদল আলেম বলতেছেন না, তারা কখনো এটা হইতে পারে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন, কারণ তাদের ওরসেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো প্রিয় দর্শক, কারা বলতেছে জাহান্নামের মধ্যে যাবে নবীজির মা বাবা এবং কারা বলতেছে রসুলের মা বাবা জান্নাতে যাবে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তারপর কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত।
আমাদের দেশে অনেক মৌলভী সাহেবরা আমার নবীজির আব্বাজান আম্মাজানকে জাহান্নামী বলতে চায়, চিৎকার দিয়া কন নাউজুবিল্লাহ। নবীজির আব্বাজান, নবীজির আম্মাজানকে যারা জাহান্নামী বলবে, তাদের ঈমান থাকবে না, ঈমান থাকবে না। কেননা নবীজির আব্বাজান নবীজি পৃথিবীতে আসার আগেই বিদায় নিছেন, কিন্তু তিনি মিল্লাতে হানিফের উপর বিশ্বস্ত ছিলেন। তারা মিল্লাতে হানিফের উপর বিশ্বস্ত ছিলেন। তিনারা কখনো শিরিক করেন নাই, কখনো শিরিক করেন নাই, মূর্তির সামনে কখনোই মাথা মোবারক ঝুঁকান নাই। নবীজির আম্মাজান, নবীজির জন্ম মোবারকের 6 বছরের কালে নবীজির আম্মাজান ইন্তেকাল করলেন। মদিনা মুনাওয়ারা থেকে ফেরার সময় শহীদ হয়ে গেলেন। নবীজির আম্মাজানও আমার নবীজির নবুয়ত মোবারক প্রকাশ পান নাই। নবুয়ত মোবারক নবীজি যখন প্রকাশ করছেন, ওই সময় পর্যন্ত তিনি হায়াত পান নাই। নবীজির আম্মাজানও মিল্লাতে হানিফের উপর মুসলিম ছিলেন, মিল্লাতে ইব্রাহিমের উপর মুসলিম ছিলেন। নবীজির আম্মাজান আব্বাজান যদি মুসলমান নাও থাকেন, খেয়াল করেন, যদি মুসলমান নাও থাকেন, দ্বীনের দাওয়াত ঈসা নবীর থেকে আমার নবী পর্যন্ত মাঝখানে গ্যাপ ছিল 570 বছর। সুবহানাল্লাহ।
ঈসা নবী হলেন শেষ। ঈসা নবীর পরে আমার নবীর আগমন। ঈসা নবী চলে যাওয়ার পর আমার নবীজি দুনিয়াতে আগমন করা পর্যন্ত 570 বছর গেছে মাঝখানে। এই 570 বছরের মধ্যে আল্লাহ কোন নবী পাঠান নাই, কোন রসুল পাঠান নাই, কোন ফেরেশতা পাঠায়া কাউরে দ্বীনের দাওয়াত আল্লাহ দেয় নাই। 570 বছর পরে আমার আল্লাহ আমার নবীজিকে দ্বীনের দাওয়াত নিয়ে পাঠালেন, রিসালাত দিয়ে পাঠালেন, নূর নবীকে পাঠালেন, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে জমিনে পাঠালেন। এখন আল্লাহ যে কইল আফাল্লাহু আনহা, যেই বিষয় সম্পর্কে তোমরা জানতা না, যে বিষয়ের বিরুদ্ধে আমি আল্লাহ দলিল দেই নাই, যেই বিষয়ের পক্ষে আমি আল্লাহ ওয়াজ করি নাই, আমার আল্লাহ বলেন এই বিষয়গুলো তোমাদের দ্বারা এতদিন যা প্রকাশ পাইছে সবকিছু মাফ। তা নবীজির আম্মা জান আব্বা জান না যাই না যদি ঈমান নাও আইন না থাকে, খেয়াল করেন, না জানার কারণে, কারণ 570 বছরের গ্যাপ, এর মধ্যে কোন নবী রসুল আসেন নাই, তাহলে ওনাদের কাছে কোন নবী কোন রসুল দ্বীনের দাওয়াত নিয়ে আসে নাই। তো না আসলে না জান না যদি ওনারা কুফুরি কইরেও থাকে, যদিও করেন নাই, কুফুরি করেন নাই, 100% গ্যারান্টি। নবীজির আব্বাজান আম্মাজান কখনো কোন ধরনের কুফুরি, মুশরিক, শিরিকি কাজ ওনারা করেন নাই। তো ওনারা যদি শিরিকি কাজ করতেন, তবুও তো ওনাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে আসার মতো কেউ ছিল না হিসাবে আফাল্লাহু আনহা, আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবুও তো তারা ক্ষমার কাতারে, যারে আল্লাহ মাফ করে দিব তারা কি জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন না। তাহলে নবীজির আম্মা জান আব্বা জান তিনারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। এই দিলাম কোরআন শরীফ থেকে দলিল। এবার আসেন হাদিস শরীফ থেকে। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রব্বুল আলামিন, আমার আম্মা জান আমার আব্বা জান আমার কালেমা পড়ে ঈমান গ্রহণ করতে পারলেন না। আল্লাহ আমার আম্মা জানকে আব্বা জানকে যদি কালেমা গ্রহণ করে ঈমান গ্রহণ করার সুযোগ দিতেন আল্লাহ, আমি আপনার কুদরতের কদমে কৃতজ্ঞতা প্রকাশ করতাম। আল্লাহ বলেন, হাবিব আপনি যেমনে চান তেমনে হবে। আমার নবীজি নবীজির আব্বাজানের মাজার শরীফে, নবীজির আম্মাজানের মাজার শরীফে গিয়ে হাজির হলেন, জিয়ারত করলেন, তাদেরকে মাজার শরীফ থেকে ডাক দিলেন, তারা মাজার শরীফ থেকে জিন্দা অবস্থায় বের হয়ে আসলেন। আমার নবীজি তাদেরকে নবীজির কালেমা মোবারক পড়াইয়া ইমানদার বানায়া আবার মাজার শরীফে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ। ইন্তেকালের পরেও তারা ঈমান আনার সুযোগ পাইছে। আমার নবী ফরিয়াদ করছে, দয়া করছে কে?
নবীজির চাচা আবু তালেব, নাম শুনছেন নি? ইন্তেকালের সময় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন মাতার কাছে হাজির হইয়া দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছাড়ে আর কয়, চাচা গো চাচা, সারা জীবন তো পড়েন নাই, ইন্তেকালের সময় অন্তত একটা বার কালেমাটা পড়েন। হাশরের ময়দানে আপনার জন্য সুপারিশ করার রাস্তাটা খুইলা দিয়া যান চাচা, আপনি আমার অনেক আদর করছেন, অনেক মহব্বত দিছেন, আমার বাবা ছিল না, বাবার পরিপূর্ণ দায়িত্ব আপনি পালন করছেন। চাচা, আপনি যদি জাহান্নামী হইয়া যান, আমি আমার মনেরে মানাইতে পারবো না, মানাইতে পারবো না। আমার নবীজির কথা শুনে নবীজির চাচা আবু তালেব সে চিন্তা করলো, কালমাটা পড়ি, মরার টাইমে। মনে মনে যখন এই প্রস্তুতি নিচ্ছিলেন, আবু জাহিল আইয়া কয়, আবু তালেব রে, সারা জীবন বাপদাদার ধর্মের উপরে চুনকালি দেস নাই। বাপদাদার ধর্ম বেলে সুরার ঘরে সুরায় কয় কি? নবীজির দাদায় কখনো মূর্তি পূজা করেন নাই। কাবা শরীফের মোতাওয়াল্লি ছিলেন, কোনোদিন মূর্তি পূজা করেন নাই। আবু জাহিল কয়, বাপ দাদার ধর্মের উপরে কোনোদিন জিন্দা থাকতে চুনকালি দিলি না, মরার সময় নেই মুখে চুনকালি মাইখা দিয়া যাবি। এ কথা বলার সাথে সাথে তার নসিবে কালেমা হলো না, নসিবে ঈমান হলো না, মারা গেল। আস্তে আস্তে আমার নবীজি চাচার পুরো শরীরে নিজের থুতু মোবারক মাখতে মাখতে পায়ের টাকনু মুখ পর্যন্ত যখন নবীজির হাত মোবারক গেল, জিবরাইল আমিনের আল্লাহ ওহী দিয়া পাঠাইছে, জিবরাইল রে, যা রে যা, আমার হাবিবেরে যায়া কইবি, যতটুকু পর্যন্ত তার শরীরে আমার হাবিবের থুতু মোবারক লাগছে, ঈমান ছাড়া মৃত্যুবরণ করা সত্ত্বেও আমার হাবিবের থুতু মোবারকের ইজ্জতে তার শরীরের যে জায়গায় থুতু লাগছে, ওই জায়গাগুলোর জন্য দোজখের আগুন আমি আল্লাহ হারাম কইরা দিলাম।